মহোদয় উত্তর দেবেন এবং স্টার বেসিস কোশ্চেনগুলো শর্ট নোটিশ প্রশ্নের নাম্বার। প্রথমটা এনেছিলেন শ্রী শৈলেন্দ্র চন্দ্রনাথ মহোদয়, উনি অ্যাবসেন্ট। দ্বিতীয় প্রশ্নটি এনেছেন শ্রী গোপাল চন্দ্র রায় মহোদয়।
Sir, admitted double star question number 2.
Honorable Speaker মহোদয়, double star question number 2 question, বর্তমান অর্থবর্ষে 8 পে কমিশন গঠন করার কোনো পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে কিনা? 8 পে কমিশন গঠন করার ব্যাপারে এটা রাজ্য সরকারের বিবেচনাধীন আছে। যদি থাকে তবে কবে নাগাদ ঘোষণা করা হবে? এক নং প্রশ্ন উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্ন আসবে।
Sir, supplementary, sir. After every 10 years, Pay Commission গঠন করা হয় due to inflation and disparities in the salaries and anomalies, এগুলি দূর করার জন্য। স্যার, আমি বিস্তারিত যাচ্ছি না, তবে ত্রিপুরার যারা সরকারি কর্মচারী তারা দুর্ভাগ্য। 1988 সালে থার্ড পে কমিশন পাওয়ার পরে আর কোনো পে কমিশন পায়নি, হয়নি। 17-18 এবং 16, 17, 18-তে পে রিভিউ কমিটি হয়েছে। একমাত্র কংগ্রেস ইউজিএস Sir.
Please supplementary. Please supplementary.
Sir, আপনি কর্মচারী Sir, করছি আমি, আপনি কর্মচারী বিরোধী।
Please supplementary. Please supplementary.
Sir, আমি যেটা বলছি, Sir, We are very happy and grateful to the Prime Minister of India.
Don't argue. Please supplementary.
Prime Minister of India already declared the 8th Pay Commission on 16 January 2025. এবং যেটা করেছে সেটা 1st January 26-এ এটা এফেক্ট হবে। তাইলে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে বলবো এবং লিডার অফ the হাউসের কাছে বলবো, এটা নিচে leader of the house announce করে পে কমিশন। এই স্যার দ্রব্যমূল্য এখানে স্পেসিফিক্যালি বলেছে যে report says the স্যার, আসছি।
Supplementary পাচ্ছি না। না, না, এটা কলিং এটা কলিং অ্যাটেনশন না।
স্যার, এইভাবে এইভাবে স্যার, প্লিজ, প্লিজ।
প্লিজ। এটা কলিং না,
প্লিজ।
Please, inflation in Tripura is higher than national average.
No, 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 this is question hour.
North ইস্টে নয়, সারা ভারতবর্ষের থেকে ত্রিপুরার জিনিসের দাম কম।
হ্যাঁ,
এটা কনসিডার করে মাননীয় লিডার অফ the house আছেন, অর্থমন্ত্রী আছেন, এবং আপনি বলেছেন যে স্যার, বিবেচনাধীন, এটা প্রধানমন্ত্রীকে অনুসরণ করে আপনারা বলেন সবকা সাথ সবকা বিকাশ, এখানে সর্বনাশ করবেন না কর্মচারীদের।
আরে সাপ্লিমেন্টারি করলেন না কেন? না, আমি না।
এই বছর পে কমিশন, এই বছর পে কমিশন ঘোষণা করবেন কিনা, আমি মাননীয় লিডার অফ the house এবং চেয়ারম্যান বলছি।
আমি okay, ঠিক আছে। Leader of house, finance minister উত্তর দেবে।
বা মহোদয়, গত 16 জানুয়ারি 2025 তারিখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 8th Pay Commission গঠন করার প্রস্তাব ঘোষণা করে। আমি জানি না কবে এই যে 1 এপ্রিল থেকে হবে, এটা আমাদের জানা নেই, যা উনি পেয়েছেন। এখন এটা এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের প্রস্তাব নিয়েছেন, করা হয়নি। দ্বিতীয়ত, ভারতবর্ষের কোনো রাজ্যই এখন 8th Pay Commission নিয়ে কোনো রকমভাবে চূড়ান্ত পর্যায়ে যায়নি। তো আমি ওনাকে বলেছি যে কর্মচারীদের স্বার্থে এটা কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ঘোষণা করে, মানে উনি এটা ঘোষণা রেখেছেন। আমরা তো বলেছি আমাদের বিবেচনাধীন, আমরা এটার বাইরে নয়। তো কথা হচ্ছে উনি যেভাবে চাইছেন যে কবে হবে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, আমাদের যে ইচ্ছা আছে সেটাকে বলছি। তো এখন হয়তো মাননীয় সদস্যের এটা অগ্রিম বলে বারবার একই কথা সেখানে রিপিট করে এটা রাজ্যের সরকারি কর্মচারীদের হয়তো বোঝাতে চাইছেন যে উনি একমাত্র তাদের জন্য দুঃখ করেন, আমাদের কোনো কিছু নেই। তো আমি আবারও বলি সভাকে আপনার মাধ্যমে যে এই প্রস্তাব কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন, রাজ্য সরকারও এই ব্যাপারে বিবেচনাধীন আছে, তার বাইরে নেই। সময়ের সঙ্গে সঙ্গে সেটা ভেবে চিন্তা করে করা যাবে।
মাননীয় দপ্তরের মন্ত্রী জানাবেন কি, ষোড়শ অর্থ কমিশন 31শে অক্টোবর 2025-এ তারা তাদের রিপোর্ট পেশ করে।
তুই আইলেই আর দারুণ জায়গা লাগবে, সব জায়গা লাগে বাবা।
তো স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা যে 22% ডিএ আছে পাওনা, এগুলো যদি আমরা কমিটেড না করি, তাহলে at the end of the day they will be the biggest losers এবং আপনি পরবর্তী সময়ে অর্থ কমিশনকে বাধ্য করতে পারবেন না টাকা রিলিজ করার জন্য, টাকা দেওয়ার জন্য। আমার বক্তব্য হচ্ছে, এই 31/10/2025 ষোড়শ অর্থ কমিশন তার রিপোর্ট পেশ করার আগে আমরা এই যে 22% ডিএ সরকারি কর্মচারীরা পাওনা, রাজ্য সরকারি কর্মচারীরা, এটা কমিটেড করবেন কিনা?
মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন নাকি অর্থমন্ত্রী বলুন।
স্পিকার মহোদয়, 16th Pay Commission আমাদের টোটাল রাজ্যের আমরা এগুলো ফিল আপ করেছি। 10/2025, এটা এখনো 6 মাস দূরে আছে। তা আমাদেরও তো বিশ্বাস, যেহেতু আমাদের রাজ্যের অর্থনৈতিক স্বচ্ছতা বা আমাদের যেটা দেখে 16th finance commission আমাদেরকে প্রশংসা করে গেছেন, আমাদেরও আমাদের সেই সমস্ত দাবিগুলো আমরা আমাদের তরফে রাখা হয়েছে। আমাদের বিশ্বাস সেগুলো হবে। আর ডিএ ক্রমান্বয়ে আমরা দিচ্ছি, আপনি আমাকে থামালে হবে না, তো আমার বক্তব্য রাখবেন, নাহলে আমি আর প্রশ্নটা উঠবো না। আমাদের কথা হচ্ছে, এই যে ডিএগুলো আমরা দেখুন দিচ্ছি, কিছুদিন এবারও মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, ডিফারেন্স আছে এবং ডিফারেন্সগুলো আমাদের ক্রমান্বয়ে মানে কমিয়ে আনার জন্য আমাদের প্রচেষ্টা আছে। তার মধ্যে ফিফটিন্থ কমিশনের যেটা আমরা রেখেছি, সেটা নিশ্চয়ই এটা সুরাহা হবে, এটা আমরা কথা বলবো।
পরবর্তী প্রশ্ন এনেছেন মাননীয় সদস্য শ্রী দীপক মজুমদার মহোদয়।